আলোচনার টেবিলে বসবেন নাকি আন্দোলন করবেন তা নিয়ে দ্বিধা বিভক্ত জুনিয়র ডাক্তাররাই। একেবারে হাতে নাতে সেই প্রমাণ দিলেন তৃণমূলের মিডিয়া কমিটির সদস্য কুণাল ঘোষ। এক্স হ্যান্ডেলে শেয়ার করলেন একটি অডিও, যদিও অডিও সত্যতা যাচাই করেনি samay kolkata. আলোচনার জন্য মুখ্যমন্ত্রীর বাড়ি পর্যন্ত গিয়েও লাইভ স্ট্রিমিং নিয়ে জুনিয়র ডাক্তাররা অনড় থাকায় ভেস্তে যায় বৈঠক। যদিও বৈঠকে বসতে সরকারের ইচ্ছের অভাব রয়েছে বলে ইতিমধ্যেই জুনিয়র ডাক্তারদের পাশে দাঁড়িয়েছেন সিনিয়ররা। পাল্টা বৈঠক ভেস্তে যাওয়ার জন্য আন্দোলনকারীদেরকেই দায়ী করেছেন রাজ্যের স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এসব নিয়ে চর্চা যখন তুঙ্গে, ঠিক সেই সময় প্রকাশ্যে আসলো আরেকটি অডিও, সৌজন্যে তৃণমূল নেতা কুণাল ঘোষের এক্স হ্যান্ডেল। সেই অডিওতে শোনা যাচ্ছে শনিবার আলোচনার টেবিলে বসবেন নাকি আন্দোলন করবেন তা নিয়ে দ্বিধা বিভক্ত জুনিয়র ডাক্তাররাই। একেবারে হাতে নাতে সেই প্রমাণ দিলেন তৃণমূলের মিডিয়া কমিটির সদস্য কুণাল ঘোষ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে যাওয়ার আগে চিকিৎসকদের ধর্ণা মঞ্চের কথোপকথন প্রকাশ্যে এসেছে, যেখানে এক আন্দোলনকারীকে বলতে শোনা যায়, কিছু হলে সব দায়িত্ব তোকে নিতে হবে। বস্তুত যেখান থেকে স্পষ্ট বৈঠক ভেস্তে দিতে চেয়েছিলেন জনা কয়েক আন্দোলনকারী, স্রেফ জেদের বশেই আন্দোলন ভেস্তে দিয়েছেন তারা। এক্স হ্যান্ডেলে সেই অডিও প্রকাশ করেছেন কুণাল ঘোষ।
তো আমাদের এগেনস্টে যাই লিগ্যাল অ্যাকশন স্টেট নিতে চায় নিতে পারে, এরকম ভাবে আমাদের সুপ্রিম কোর্ট বলেছিল। তো মাস যে অত লিগ্যাল বোঝে না, যাকে বোঝানো হয়নি, সে যেটা বোঝে যে আমার এখানে আমার আমার এই সিটিজেনশিপটা চলে গেলেও যেতে পারে, বা আমার মাইনে আটকে যেতে পারে, বা আরো একশোটা জিনিস।
এইটা কি সবাই মনে করে?
দাঁড়া দাঁড়া, আমাকে শেষ করে নিতে দেবে দাদা। This is not how to deal বল।
একদমই নয়। সবে তাকে বলতে হবে আমাদের লয়ার নাই, আমরা মঙ্গলবার দাঁড়াতে পারবো কিনা জানি না। নেই রে ভাই, এই কম করে আঠারো কুড়ি জনকে কন্ট্যাক্ট করা হয়েছে। দিল্লিতে গিয়ে চারটে লোক বসে আছে, আর কি জানতে চাস বল? চারটে লোক লয়ার খুঁজছে, ওখানে বসে বসে কথা বলছে, মিটিং করছে, সবাই বলছে সিজিআরকে আমি ডিপেন্ড করবো না।
যাবে না, যাবে না। নিয়ে তাহলে কথা হোক না দাদা, তাহলে মানে যেটা
আমি সুপ্রিম কোর্ট নিয়ে কি ভয় পাচ্ছি ভাই?
সুপ্রিম হ্যাঁ ডিফেন্ড করতে পারবো না ভয় পাচ্ছি, কিন্তু এবার ধরো যে আমি তুমি যেটা বলছো যে সুপ্রিম কোর্ট কোনো একটা মানে আমাদের এগেনস্ট একটা স্টেপ নেবে, সেটাতে মাস থাকবে কি থাকবে না, এবার এই ভয়টা আমাদের যেদিন পাঁচটার পাঁচটার ওই
সিজোয়ারকে ডিফেন্ড করতে পারবো না, এটাই তো ভয় পাচ্ছি। তাহলে তুই কি বুঝছিস? একদমই নয়। সেদিন সুপ্রিম কোর্ট তোকে বলেনি যে তুমি ইমিডিয়েট কাজে যোগ করো। ন তারিখ কথাটা বলেছে।
হ্যাঁ সেটা তো আমরা জানি না।
আবার ন তারিখ যখন সুপ্রিম কোর্ট এই জায়গাটা মমতা ব্যানার্জিকে দিয়েছে, তারপর থেকে মমতা ব্যানার্জি তোর সাথে এগুলো খেলছে।
হ্যাঁ
সেই জায়গা থেকে আজকে তোর মঞ্চে এসছে।
হ্যাঁ
তারপরে তুই যদি বলিস যে না আমি কোনো জায়গা থেকে নড়বো না, যেমন আছি এরকমই থাকবো, তোর সাথে আর কোনো কথাই তো বলবেই না, দূরের কথা। দ্বিতীয় কথা, আর তারপর তুই ফার্দার কনসিকুয়েন্স কি করবি বল?
হ্যাঁ আমি তো বলেছি যে তুমি
তাহলে তুই সিজ ওয়ার্ক ডিফেন্ড করতে পারবি এই অর্থে যে আমরা আলোচনার জায়গা খোলা রেখেছি, আলোচনা আমরা করছি, আমাদের এখনো দাবি দেওয়া মেটেনি, আপনি আমাদেরকে সময় দিন, এই বলে তুই ডিফেন্ড করার জায়গা তাও কিছুটা আছে, নাহলে তাও কিছু নাই।
হ্যাঁ এবার
ছটার অব্দি টাইম, পাঁচ মিনিটের মধ্যে তোকে বলতে হবে, নাহলে আমি যেতে পারবো না।
হ্যাঁ এবার তুমি যেটা বলছো মাসের রেসপেক্টে যে মাস তোমার যে
লেজে লেজে হাঁটবি না, বুদ্ধি করে বলবি।
হ্যাঁ বুদ্ধি করে, আমার যেটুকু বুদ্ধি আছে সেটুকু বলবো দাদা।
হম, সেটুকু।
বেশি নেই। হ্যাঁ, তো সেখানে সুপ্রিম কোর্ট এর আমাদের সতেরো তারিখে আমাদের এগেনস্টে একটা অ্যাকশন নিতে পারে, এটা আমরা ভাবছি।
না, একদমই তাই।
এরকম না যে সুপ্রিম কোর্ট অ্যাকশন নেবে আমাদেরকে আগে হিয়ারিং এ বলেছে। আমাদেরকে সুপ্রিম কোর্ট বলেছে যে ওরা তোমরা কাজে ফেরো, কাজে ফেরো, কাজে না ফিরলে স্টেট যা অ্যাকশন নিতে চায় নিতে পারে। Also at the same time আমরা যেই দিন যেদিন পাঁচ পাঁচটা জিনিসটা ছিল সেদিন থেকে মাস যেটা বোঝে যে আমার এগেনস্টে কোনো একটা লিগ্যাল স্টেপ নিয়ে নিলেও নিতে পারে।
মাস না, তুই কি বুঝিস সেটা বল।
হ্যাঁ, আমি আমি বুঝছি না, আমি বুঝছি যে মা সেটা বুঝছে তো বুঝছি।
মাসের কথা ছেড়ে দে। এবার মাস কি এটা বোঝে যে কপিল সিবাল আজকে মুখ্যমন্ত্রীর আসা, পরপর আগের তিনটে মেল লেখা, এইগুলো সব সুপ্রিম কোর্টে বলবে সে। যে তেইশ তেইশ জন মৃত্যু হয়েছে, সেই তেইশ জনকে বাড়ির লোক থেকে দু লাখ টাকা করে মুখ্যমন্ত্রী দিয়েছে এবং তার ব্যাগ থেকে কোনো অ্যাসিউরেন্স নেই সে সুপ্রিম কোর্টে প্রডিউস করবে না, তুই জানিস?
আমার আমার কথাটা
এই যতগুলো ছেলের শাস্তি হবে সব দায়িত্ব তোকে নিতে হবে।
কেন নিতে হবে?
কেন নিতে হবে না? তুই তো তুই তো আলোচনা তুই তো তুই তো আলোচনার জায়গায় যেতে চাইছিস, তাহলে তুই যদি না যাস, না একা প্রশ্ন নয়, তাহলে আমি ডেকেছি কেন?
সবাই মিলে ডিসাইড। না না, একা যদি তুমি ডিসিশনটা নাও হ্যাঁ তাই জন্যই তো
তাহলে আমি ডেকেছি কেন? তাহলে আমি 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 বলছি কি কি অ্যাডভার্স জায়গা হতে পারে সেটা আমার বলে রাখা কর্তব্য।
সবাই ডিসিশন
লাইভ টেলিকাস্টের জন্য আটকে দেবো পুরো জিনিসটা, এটা হতে পারে না।
না, লাইভ টেলিকাস্টের জন্য আটকে আছি না, কিন্তু যেটুকু দিয়েছিল সেটুকু তো নেবো।
ভিডিওগ্রাফির জন্য আটকানো যায় না। এটা সুপ্রিম কোর্ট।
দুদিন আগে আটকালাম কেন? কেউ আমাকে বলেছে ভিডিও আমি করবে।
আজকে সিএম এসে গেছে এখানে, আজকে সিএম এসে গেছে।
অডিওটিতে একাধিক কণ্ঠস্বর রয়েছে যারা মুখ্যমন্ত্রীর বাড়িতে যাওয়া নিয়ে আলোচনা করছিলেন। এর মধ্যে এক পক্ষ মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করতে আগ্রহী, অন্য পক্ষ যেন তেন প্রকারেণ বৈঠক ভেস্তে দিতে চেয়েছিলেন। সেই উদ্দেশ্য পূরণ করতে লাইভ স্ট্রিমিং এর দাবি স্রেফ অজুহাত মাত্র। আর এর নেপথ্যে রয়েছেন বেশ কিছু চিকিৎসক। অন্য পক্ষ বৈঠকে বসতে রাজি ছিলেন, সমাধান সূত্র খুঁজতে চেয়েছিলেন, কিন্তু তা আর হয়নি। অডিওটি পোস্ট করে কুণাল ঘোষ লেখেন, সিএম এর বাড়ি যাওয়ার আগে ধর্ণামঞ্চে জুনিয়র ডাক্তারদের বৈঠকের অংশ, এটাও লাইভ হলে জনগণ বুঝতে সুবিধে পেত। স্পষ্ট একাংশ জটিলতার মানসিকতা নিয়েই গিয়েছিল। সঙ্গে লেখেন, এই অডিও কারুর টেলিফোনের কথোপকথন নয়, এটি ওদের মঞ্চে নিজেদের বৈঠকের আলোচনা। সুপ্রিম কোর্টের নির্দেশ, মুখ্যমন্ত্রীর আন্তরিক প্রচেষ্টার পরও কর্মবিরতির পথ থেকে সরে আসেননি জুনিয়র চিকিৎসকেরা। এরপর যদিও সুপ্রিম কোর্ট কড়া পদক্ষেপ নেয়, তাহলে দায় জেদি ডাক্তারদেরকেই নিতে হবে বলে সাফ জানিয়ে দিয়েছেন ডাক্তারদের একাংশ। সম্পূর্ণ ঘটনায় সরব কুণাল ঘোষ। নবান্নে আন্দোলনকারীদের উপর হামলা চালানোর চক্রান্তের অডিও প্রকাশ্যে এনেছিলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। তারপরেই বিধাননগর পুলিশ কমিশনারেট বাম নেতা কলতান দাশগুপ্ত এবং সঞ্জীব দাসকে গ্রেফতার করে। এসবের মাঝেই ফের আরেকটি অডিও ভাইরাল কুণাল ঘোষের। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.